কি জামাই বাবু, মানে এত এত জোরে টানা লাগে গাড়ি এই বয়সে?
জি
এই আস্তে আস্তে
হাসান ভাই, এটা গাড়ি কি দেখছেন নি হাসান ভাই? এটা বিমান, বিমান হাসান ভাই, এটা পুরা বিমান হাসান ভাই।
আস্তে আস্তে ভাই আস্তে। আচ্ছা এটা কোন দেশি গাড়ি? আস্তে দেখেন ওদিক দিয়ে গাড়ি আয়। আস্তে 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 আস্তে।
এটা কি গাড়ি আপনার কোন? এটা কি গাড়ি হাসান ভাই?
এটা বিএমডব্লিউ
বিএমডব্লিউ সব থেকে লাক্সারি গাড়ি, থ্রি সিরিজের গাড়ি। সিসি কত কোন?
মডেল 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 কত আগে কোন?
সিসি কত? এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
আপনার সামনের দিকে চায় গাড়ি চালান।
আরে কি সামনে দিকে, এটা পিছ দিকে চালাও গাড়ি চালান যায় এটা।
আরে ভাই আস্তে চালান, আস্তে।
এটা পিছ দিকে চালাও গাড়ি চালান হাসান ভাই, পিছ দিকে চালাও গাড়ি চালান।
আরে এই আস্তে আস্তে ভাই, ভাই আস্তে প্লিজ, আস্তে আস্তে আস্তে।
পনেরোশো সিসি টার্বো এটা
এটা পনেরোশো সিসি, কি বলেন?
হাসান ভাই। হ্যাঁ, পনেরোশো সিসি টার্বো। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে আছি একটা বিএমডব্লিউ লাক্সারি গাড়িতে। এই গাড়িটার সিসি নাকি পনেরোশো।
পনেরোশো সিসি, তারপর প্লাস আইডল স্টপ।
এখন ভালো হয়েছে না, জ্যামে পড়ে গেছেন, এখন চালান কত জোরে চালাইবেন ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু আইডল স্টপ হাসান ভাই।
মডেল সতেরো না?
জি, সতেরো মডেল
সতেরো মডেলের একটা বিএমডব্লিউ গাড়িতে আমরা আছি এই মুহূর্তে। আজকে আপনাদেরকে অনেক কম দামে এই বিএমডব্লিউটা দিতে পারবো। হিসাব করে দেখলাম মুক্তার ভাই, একটা প্রিমিও গাড়ির দাম
হাসান ভাই। একটা প্রিমিয়াম গাড়ি রয়েছে আপনার যদি একুশ মডেল নেন, হ্যাঁ, তাহলে বাউন্ন লাখ টাকা, বাউন্ন লাখ টাকা।
আপনি যদি একুশের নতুন গাড়ি কিনেন যেই দাম, হ্যাঁ
একুশ মডেলের গাড়ি, নাম্বার সহকার বাউন্ন লাখ টাকা,
মোটামুটি একটা প্রিমিও গাড়ির বাজেটে কিন্তু আপনি বিএমডব্লিউ পনেরোশো সিসির তেলের গাড়ি পাবেন।
তেলের গাড়ি।
আচ্ছা, আর এখানে দেখেন এই যে লোগোটা, লোগোর পাশে এগুলো কি ডায়মন্ড নাকি মুক্তার ভাই?
হাসান ভাই, এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড, আমি বুঝতেছি না হাসান ভাই, এটা আমি বুঝতেছি না, এটা কি ডায়মন্ড?
হ্যাঁ বুঝলাম না, এগুলা এগুলা কি খুলে নিয়ে যাবো?
দেখছেন গাড়ি দেখেন কেমন আহে গাড়ি, কয়জনে ধরবো এই গাড়ি হাসান ভাই?
ও যে আরেকজন আরেকজন ড্যান্স আরেকজন ড্যান্স দিতেছে।
চার পাঁচজন ঘিরেও ধরবো এই গাড়ি।
আচ্ছা এগুলা
আপনি একটা প্রিমিও যদি এক জায়গায় নিয়ে যান আর এই গাড়ি যদি এক জায়গায় নিয়ে যান, আপনার দিকে আপনার দিকে চায়া থাকবে হাসান ভাই।
হুম অনেক অনেক টাকা বাইর করেন, ওই যে অনেক টাকা টাকা বাইর করেন।
টাকা বাড়ি করলে হাসান ভাই আমার উস্কাই লয়ে যাবো গা।
যারা লাইভ দেখতেছেন আপনারা বলেন কার কার বিএমডব্লিউ চালানোর ইচ্ছা আছে? আজকে যে বিএমডব্লিউ দেখাবো এইটা সতেরো মডেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। এগুলা নতুন দাম কেমন ছিল মার্কেটে? আমার তো আইডিয়া নাই
হাসান ভাই, এটা নতুন দাম হয়েছে হলো যে কালের নিচে সবাই এই গাড়ি দেখছে, কেউ কিনতে পারে নাই, তখন এক কোটি তিরিশ লাখ টাকা। আর এখন এই গাড়ি আশা করি এই লাইভটা যে দেখবে সবার আগে কবে এই গাড়ি আমি নিব।
ভাই রে ভাই,
এর আগে আমি একটা গাড়ি লাইভ দিছিলাম, মানে পাড়িরা পাড়িরা অনেক আমার অফার বেশি করছে, তারপর কমিটমেন্ট যারা দিছি হারিয়ে দিছি, হারিয়ে দিছি, একবার দিছি।
দিতে পারেন নাই। আচ্ছা, গাড়িটা কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেন সাইডে প্যাড গুলা এবং প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত মনে হয় যে এই গাড়িটা ইউজার খুব বেশি একটা চালানোর সুযোগ পায় নাই।
হাসান ভাই, এটা বাডামের ডাক্তারের গাড়ি।
ডাক্তার সাহেবের বিএমডব্লিউ,
হ্যাঁ, ডাক্তার সাহেবের গাড়ি বিএমডব্লিউ, তাও গুলশান ভদ্রলোকের বাসা থেকে আনছে হাসান ভাই।
হ্যাঁ আপনি আস্তে চালাতে পারেন না ভাই?
হাসান ভাই, এটা টান দিলে তো ওটা একশো বিশ, আমি আজকে করতেন চালাবো।
আস তো আপনি আস্তে চালান, আস্তে চালান ভাই, আস্তে চালান, আস্তে চালান, আস্তে চালান।
এটা টান দিলে তো একশো বিশ, আমি করতেন চালাম কোন?
আজকে লাইভে আমরা একটা সিভিক গাড়িও দেখাবো।
জি
ওই যে সিভিকের মধ্যে অলরেডি সানরুফের ভিতরে একজন দাঁড়ায় আছে, দেখেন।
জি
একদম প্রিমিয়র বাজেটে আপনাদের কাছে লাক্সারি দুইটা গাড়ি দেখাবো, একটা বিএমডব্লিউ আর একটা হচ্ছে Civic twenty twenty model.
জি
So আমরা কিন্তু শোরুমের সামনে আছি এই মুহূর্তে, একদম সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া।
জি।
ভাইয়া আমি একটু গাড়ি থেকে নামি, আমি একটু গাড়ি থেকে নামি।
হাসান ভাই, লুকিং গ্লাসটা দেখেন না, এই যে গিয়ার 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 দিলে দেখেন গাড়িটা কই যায় দেখছেন?
কি হয় গিয়ার দিলে, মানে ও নিজে নিজে আবার নিচে নেমে যায়, মানে ড্রাইভিং এ দিলে অটোমেটিক লুকিং গ্লাস উঠা যায় না।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ নামেন নামেন, লক্ষ্য লাগে হাসান ভাই।
একটু নামি ভাই, একটু লক খোলেন। আর আপনি শীতের মধ্যে এসি ছাড়ছেন কেন? বন্ধ করেন,
এই ভাই, হ্যাঁ ভাই, ভাই বন্ধ করতেছি ভাই, বন্ধ করতেছি, এই যে ভাই বন্ধ করতেছি ভাই।
বন্ধ করেন। সো গাড়িটা কতটা ফ্রেশ এটা শুধু আপনারা সরাসরি আসলেই দেখলেই বুঝবেন, বাট আমার মনে হয় ক্যামেরায় বোঝানো সম্ভব না। ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, এখানে হচ্ছে আপনার উডেন, তাও একদম সিরামিক উডেন, দেখছেন তো।
হাসান ভাই
এটাতে আবার এমবিয়েন্ট লাইট আছে নাকি?
জি এমনি লাইট আছে।
আচ্ছা একটু নামেন ভাই, যে সিটে বসছে ওটাও পাওয়ার, এবং এই যে এটাও পাওয়ার কিন্তু।
জি হাসান ভাই এই সেম দুটো রিমোট আছে।
হ্যাঁ,
এই যে হাসান ভাই সেম কালার দুটো রিমোট আছে, একই রকম দুইটা।
এই একই রকম দুইটা দুইটা চাবি দিবেন।
হ্যাঁ দুইটা ছবি।
আচ্ছা, তাহলে এক কোটি তিরিশ লাখ টাকা ছিল আপনি বলতেছেন দাম।
হ্যাঁ এক কোটি তিরিশ লাখ টাকা নেটে সার্চ দেন, এক কোটি তিরিশ লাখ
আমি জানি না আসলে এগুলার নতুন দাম কত ছিল, আমি নিজে জানি না, কারণ
নেটে সার্চ দেন, এক কোটি তিরিশ লাখ টাকা।
তাই কিন্তু এই লক হয়ে গেল কেন? কিন্তু আপনাদেরকে আমরা এই গাড়িটা আজকে দিব প্রায় অর্ধেক দামে, অর্ধেকের থেকে অনেক কম দামে। বিএমডাব্লিউ এটা হচ্ছে three one eight i three সিরিজের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
হ্যাঁ জি
একেবারে ফ্রেশ গাড়ি ভাই, সত্যি কথা বলি, গাড়িটা এসে সরাসরি না দেখলে বুঝবেন না।
সিট মেমোরি সহকার হাসান ভাই।
সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা এই গাড়িটার সিসি পনেরোশো। একটা এক্স করোলা গাড়ির যে আয়কর, আপনি এই গাড়িটা তাও সেম আয়কর দিয়ে চালাইতে পারবেন।
হাসান ভাই দেখেন,
আবার আছে সানরুফ।
হাসান ভাই দেখেন না, পিছের সিটটা বয়া দেখেন, পিছের সিটটা বয়া দেখেন।
হ্যাঁ আচ্ছা, বইতে হবে না, আমি দেখাইতেছি আমাদের দর্শকদেরকে। যারা চাচ্ছে যে একটা বিএমডাব্লিউ চালাবো, প্রিমিয়র বাজেটেই আপনি এই বিএমডাব্লিউটা পাবেন। মডেলও ভালো, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি উইথ সানরুফ, লাক্সারি গাড়ি আজকে পাবেন একেবারে সস্তায়। মণিপুরি পাড়া সংসদ ভবন পাঁচ বাই দশ, না ভাই
আরপি কার সেন্টার।
পাঁচ বাই দশ না?
হ্যাঁ পাঁচ বাই দশ।
ওকে, পাঁচ বাই দশ। সিটগুলো দেখেন, এগুলো সব লেদার, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা আসলে সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় যে ইউজার ছিল তিনি খুব বেশি একটা চালায় নাই ভাই।
হাসান ভাই গেরাটটা দেখেন, লাক্সারি ফ্রি করে জি দেখেন, এই যে দেখেন ভিতরে দেখেন
হ্যাঁ, থ্রি ওয়ান এইট I, এবং কালারটাও কিন্তু সুন্দর ভাই। একটু দেখেন শুধু ভিতরের ফ্রেশনেসটা যে কত ফ্রেশ, আমরা কি মানে বাড়াই বলতেছি কি না, জাস্ট আপনারা একটু দেখেন। আর এগুলা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এগুলা কখনো গ্যাস টেস হওয়ার চান্স নাই। এবং ভিতরে কিন্তু সব একদম লেমিনেটিং করা, দেখছেন প্রত্যেকটা জায়গা একেবারে ইনটেক অবস্থায় আছে। যদি কেউ সরাসরি আইসা গাড়িটা দেখেন, এক নজরে পছন্দ হবে, ঠিক আছে। গাড়ি একবারে একশো একশো, গাড়িতে কোনো খুঁত বের করতে পারবেন না। সামনের লুকটাই তো দেখাইলাম না এখনো, আসেন। প্রত্যেকটা রিমের মধ্যে বিএমডাব্লিউ লেখা আছে এবং সামনের লোগোতে। তবে বাজেটের মধ্যে আজকে একটা হুন্ডা সিভিকও দেখাবো, দুই হাজার বিশের মডেল, বিশের মডেল সানরুফ সহ সিভিক দেখাবো।
বিশ মডেল,
এটা সিসি কত?
এটা পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি।
এটাও পনেরোশো, এটাও পনেরোশো।
দেখেন সামনের লুকটা দেখেন হাসান ভাই, ইঞ্জিনটা খুলবো।
ওকে, এই গাড়িটা খোলেন খোলেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক বেটার, কারণ ইউজ হয়েছে কম। পনেরোশো সিসি হওয়াতে আয়কর সবার সাধ্যের মধ্যে, অনলি পঁচিশ হাজার টাকা বছরে আপনার এটার ইনকাম ট্যাক্স আসবে।
ও এটা আবার কি টুইন টার্বো না?
খুল দিয়া খুল দিয়া। হ্যাঁ, টুইন টার্বো পনেরোশো সিসি, এই কারণে কিন্তু যেখানে টান দিবেন তখন সিসি হয়ে যাবো দুই হাজার, দুই হাজার সিসি হয়ে যাবো।
আচ্ছা, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে?
আছে কিনা দেখেন, এই যে হাসান ভাই চেসিস নাম্বার।
এখানে দিয়ে দিচ্ছি চেসিস নাম্বার।
হ্যাঁ, এই চেসিস নাম্বার।
ভাই একদম ইনটেক প্যাকেট গাড়ি, কিছু বলার নাই। দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত একদম
এই গাড়ি চাইলে সরাসরি মালিকের তো নিতে পারবেন, সরাসরি মালিকের তো নিতে পারবেন।
তাই। আচ্ছা ভাই, বিএমডাব্লিউর উপরে কিন্তু গাড়ি নাই। ও একজন লিখছে বিএমডাব্লিউর উপরে কিন্তু গাড়ি নাই।
জি
thank you ভাইয়া। আসলে ইঞ্জিন কি দেখাবো, ইঞ্জিন পুরাটাই প্যাকেট, চেসিস নাম্বার একদম এখানে কোনো খোদাই করে দেওয়া না,
হাসান ভাই, এসকলা জি কলার মধ্যে হলো থাকলে এক সাইডে, এটা কিন্তু দুই সাইডেই চেসিস নাম্বার দিয়ে দিছে।
যদি কেউ আবার পাল্টায় ফেলায় এই জন্য
জি দেখেন হাসান ভাই, হেডলাইট গুলো দেখেন, এখনো সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
সব অরিজিনাল। ওকে,
এরকম ফেরের গাড়ি যদি থাকে, আপনি পাঁচ বছর পরও যদি বেচেন, আপনি বর্তমানে যা কিনবেন তার যদি কমে বেচেন তাহলে আপনি আমার কাছে ড্যামারাজ নিয়ে যাবেন। আমি একটা আগে বিক্রি করছি, আর যা যা বেচছি তারই কইতেছে, দিতেছে না, না দিতেছে না।
তাই দিতেছে না। আচ্ছা, যেহেতু এখন সার্বিক পরিস্থিতি মানে একটু ড্যাম, সো সবাই কিন্তু কম প্রাইসে গাড়ি বিক্রি করে দিচ্ছে।
জি
দেখতেন দেখলেন একটু আগে একটা লস প্রাইসে ভিডিও করে আসলাম। সো যদি কারো স্বপ্ন থাকে যে আমি একটা বিএমডাব্লিউ চালাবো, পনেরোশো সিসির গাড়ি চালাবো, আপডেট মডেলের গাড়ি চালাবো, এটা সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর গাড়ি, আইসা দেখলেই পছন্দ হবে, কারণ এটার ভিতরে ফুল বিস্কিট, পুরোপুরি বিস্কিট কালার ইন্টেরিয়র।
চাকা কিন্তু নতুন, একবারে নতুন।
আর এই হচ্ছে আপনার লাক্সারি লাইন, এটা কিন্তু লাক্সারি মুখে বলি না, এটার মধ্যে লেখাই আছে লাক্সারি লাইনের গাড়ি। সো আপনারা আইসা দেখেন, আমার মনে হয় এই গাড়িটা দেখার পরে কেউ রাইখা যাইতে পারবেন না। খুবই চমৎকার একটা গাড়ি এবং দামটাও হাতের নাগালে। বললাম তো, নিউ একটা একুশের মডেল প্রিমিও কিনতে যেই টাকা লাগে, প্রিমিওতে সানরুফ পাবেন না, বাট এটাতে সানরুফ পাবেন, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সব পাওয়ার পাবেন, দামটা অনেক রিজনেবল হবে, ঠিক আছে? ওকে মুক্তার ভাই, গাড়ি আর একটা রয়েছে, এটার দাম বলেন আগে।
হ্যাঁ, আরেকটা রয়েছে, এটার দাম, এটার দাম একটু পরে বলি, একসাথে বলি।
না, এটা আগে বলে দেন, অনেকে অপেক্ষা করতেছে।
আচ্ছা তাহলে হাসান ভাই, এটার দাম বলতেছে হাসান ভাই, এটার দাম তো আসলে বেশি, যেহেতু হাসান ভাই কইলেন দেশের প্রেক্ষাপট অবস্থা ভালো না, এইখানে দাম এটা জানি সবাই কিনতে পারে। যারা প্রিমিও কেনার বাজেট করছেন তাদের জন্য প্রিমিও বাদ দিয়ে আপনারা এই গাড়িটা কেনেন। এটার দাম পড়বে হাসান ভাই চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চুয়ান্ন পঞ্চাশ, দামাদামি করা যাবে?
হ্যাঁ, চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, দামাদামি করতে পারবেন, যান দামাদামি করতে পারবেন।
ওকে ওকে ওকে, দামাদামির সুযোগ আছে। আস্কিং প্রাইস হচ্ছে চুয়ান্ন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়াতে আসলেই গাড়িটা দেখতে পারবেন। একজন লিখছে, আমি সতেরো মডেলের গাড়িটা চালাইতাম, সাইদ আলী রাশেদ ভাই, এইটা দেখে আবার প্রেমে পড়ে যাচ্ছি। Thank you Rashed ভাই। আপনার গাড়িটা কি কালারের ছিল একটু কমেন্টস করেন। তাহলে চুয়ান্ন পঞ্চাশ আস্কিং, বাকিটা শোরুমে আসেন, দেখা যাক।
নাম্বারটা দেখছেন নি হাসান ভাই, নাম্বারটা
এইট ট্রিপল ওয়ান, একদম পুরো স্পেশাল নাম্বার। এবার আসেন সিভিক টোয়েন্টি টোয়েন্টি,
হাসান ভাই দেখেন লাইট কিন্তু চেঞ্জ হয়েছে, সাইড লাইটের লগে সবটা থেকে আপগ্রেড একটা ভার্সন। এটা কিন্তু পনেরোশো সিসি সহকার দুই হাজার বিশ, হ্যাঁ দুই হাজার বিশের গাড়ি, হন্ডা সিভিক্স আপনার পনেরোশো সিসি, এটাও কিন্তু পনেরোশো, ইনকাম ট্যাক্স অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
মডেল দুই হাজার বিশ, হোন্ডা সিভিক না? দুইটা গাড়িতে ইনকাম ট্যাক্স আপনার পঁচিশ হাজার।
হ্যাঁ, ইনকাম ট্যাক্স মাত্র অনলি পঁচিশ হাজার টাকা করে।
আচ্ছা, এবার আমরা একটু ভিতরটা দেখাই।
জি দেখেন ভিতরটা দেখেন।
হোন্ডা সিভিক অনেক সুন্দর গাড়ি, অনেকেই আছে সিভিক খুঁজবেন। এটা সিসি পনেরোশো, চালায় মজা আছে। এবং এইটা হচ্ছে হুন্ডার একটা লাক্সারি সিরিজ।
হ্যাঁ, লাক্সারি সিভিক্স, এটাও কিন্তু বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, চেক করে নিতে পারবেন এটা।
এটা হুন্ডার, দুইটাই কি তেলের গাড়ি?
হ্যাঁ, দুইটাই তেলের গাড়ি।
আপনি ব্যাগডালা খোলেন, আমি ভিতরটা দেখাই আসি।
এই যে ব্যাগটা আপনি খুলে এই যে এই যে আমি ব্যাগটার ভিতরে ঢুকে যাই, ব্যাগটার ঢুকে যাই।
হ্যাঁ, এমনি খোলে, আস্তে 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 আস্তে, অনেক জায়গা, হিউজ জায়গা। তো এটা তেলের গাড়ি, ভিতরে যা দেখতেছেন সব একদম মানে নিখুঁত ভাবে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল তেলের গাড়ি। এবং এগুলো আসলে সত্যি কথা দেখাইতে গেলে মানে লজ্জাই লাগে, কারণ হচ্ছে এই গাড়িগুলো কি দেখাবো বলেন তো, বিশের গাড়ি এখনো পর্যন্ত আপনার সবকিছু নতুনের মতোই আছে, দেখছেন প্রত্যেকটা জায়গায়। আর আজকে এই গাড়িটার যে দাম মুক্তার ভাই আমারে বলছে, এই দাম শোনার পরে এই গাড়ি থাকার কথা না, থাকার কথা না। বিশের মডেল হোন্ডা সিভিক পনেরোশো সিসির একটা লাক্সারি গাড়ি। এবার আসেন ভিতরটা দেখাই। এই দেখেন, এই যে এই জায়গাগুলা দেখেন, এই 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 জায়গাগুলা খুব ভালো লাগে আমার কাছে দেখতে, দেখছেন ভাইয়া? মাইলেজ হচ্ছে আপনার, মাইলেজটা দেখা যাচ্ছে না যদিও। সো এখানে আপনার সাইডেও কিন্তু আপনার এই যে দেখেন মেটালিক উডেন, মেটালিক উডেন। এই যে এই জায়গাটা হচ্ছে লেদার, এই জায়গায় লেদার
আচ্ছা হাসান ভাই, এই যে নাট বোল্টের সাথে মার্কটা দিয়ে রংটা দিয়ে দেয় কি লেগে?
এটা দিয়ে দেয় যেন আপনার কেউ খুললে যেন বোঝা যায়, এই জন্য হয়তো দেয়, এই আর কি। তো যাই হোক, এটা তো সানরুফ আছে, হ্যাঁ এটাতে সানরুফ আছে এবং এটাও খুব সুন্দর ফুল লেদার সিট, পনেরোশো সিসির হোন্ডা সিভিক।
হ্যাঁ, সানরুফ সহ।
কার লাগবে বিশের মডেল বলেন? আমার কাছে যেটা মনে হয় আজকে যে দুইটা গাড়ি দেখালাম মুক্তার ভাই, এই দুইটা গাড়ি থাকবে না, কারণ খুবই হট কেক, খুবই hot cake, hot cake, hot cake.
আপনি কিন্তু দেখেন লুকটা দেখেন হাসান ভাই, লুকটা দেখেন, পুরো একবারে ভাবের একটা গাড়ি, যেরকম বিএমডাব্লিউর সাথে কম্পেয়ার করে এই গাড়িটা কিন্তু যায়।
এই গাড়িগুলো অনেকেই কিন্তু খুঁজতেছে। এটার প্রাইস কত?
এটার দাম পড়বে হাসান ভাই ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হাসান ভাই ভিডিও দেখে যদি আরবি কাছে আসে দামাদামি করে নিতে পারবে।
দুইটা গাড়িতে দামাদামি সুযোগ আছে, যান।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
এখানে আবার এই লাল নীল বাতি কে লেগা ভাই?
ওরা হাসান ভাই আমরা পাইছি এই অবস্থায়, এটা কিন্তু আমরা কইতে পারি না এটা কি লিখে দিছে, আমরা পাইছি এই অবস্থায়।
আচ্ছা, এটা ভিআইপি একটা চমৎকার লাইট লাগানো আছে, এটা আপনারা খুলে রাখতে হবে, যদি আপনার পারমিশন থাকে আপনি ইউজ করতে পারবেন।
এটা কিন্তু গাড়ির সাথে হাসান ভাই, এটা কিন্তু গাড়ির সাথেই।
ইঞ্জিন রুম দেখান। আচ্ছা, ইঞ্জিন রুম দেখান। তো এটা হচ্ছে বিশের হোন্ডা সিভিক, ছত্রিশ লক্ষ প্লাস ওনারা দাম চাচ্ছে। আপনারা আসার পরে অবশ্যই দামাদামি সুযোগ পাবেন। তবে যে দুইটা গাড়ি দেখালাম দুইটাই সুন্দর, এবং দুইটা গাড়ি কিন্তু আপনার, ও মা ও মা, এই দেখেন তেলের গাড়ি, সিসি পনেরোশো, এবং দুইটা গাড়ি খুব নিখুঁত অবস্থায় আছে।
তেলের গাড়ি
আপনারা সরাসরি মুক্তার ভাই শোরুমে আসবেন, ভিজিট করলে গাড়িগুলো চালাইলে তখন বুঝবেন যে গাড়ি আসলে কতটুকু চলছে। ওই যে চিপা দিয়ে দেখেন এখনো মার্কিং রয়ে গেছে, দেখছেন? তো গাড়িটা সুন্দর, বাস এতটুকুই বলার। ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটা আস্কিং প্রাইস।
পঞ্চাশ হাজার। তারপরে তো হাসান ভাই আর ভাই তো আছে
আসেন, দামাদামি সুযোগ আছে। আর বিএমডাব্লিউর প্রাইস হচ্ছে আপনার অনলি চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার, দুইটাতেই দামাদামি সুযোগ আছে,
চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামাদামি অপশন আছে। আমি আবারও বলবো, এইটা এই হাসান ভাই গাড়ি আইসা আজকে তিন দিন ধরে, আমি এই গাড়ি একটা লাস্ট ছবি তুলছি না একটা ভিডিও করছি, কিচ্ছু করে নাকি, একমাত্র হাসান বাইরে দিয়ে এই যে আমি গাড়ি বাইর করছি, গাড়ি চালাইলাম, হাসান বাইরে দিয়ে এই লাইফটা করলাম।
কিচ্ছু করার নেই। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ। এই যে দেখেন ডাবল খাম্বা, এই ডাবল খাম্বা যেখানে আপনারা, জি ঠিক তার উল্টা পাশে
মেট্রো চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার কিন্তু হাসান ভাই বিএমডাব্লিউ না, হান্ড্রেড গাড়ি কিন্তু আছে, হান্ড্রেড গাড়ি আছে, এসকল আছে, জিকল আছে, নোয়া আছে, এক ছাদের নিচে পঞ্চাশটা গাড়ি আছে।
অবশ্যই ভিতরে অনেক গাড়ি আছে, স্কোয়ার আছে। জি
আপনি শুধু এই গাড়ি না, যার যেই বাজারে দরকার সব বাজারে কিন্তু আরপি কার সেন্টার আছে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।